2 ঘন্টা পার হতে না হতেই এবার কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে ফোন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিমানী ফিরহাদ হাকিম, তিনি চাইছেন তিনি পদত্যাগ করতে, সেই জন্যই মমতাকে বার্তা পাঠিয়েছেন ফিরহাদ হাকিম, তাকে যেন মেয়র পদ থেকে অব্যাহতি দেয়া হয়। এই নিয়ে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে ফোন করেছিলেন, এমনকি চিঠিও দিয়েছিলেন, কিন্তু সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় ফোন ধরেননি। কলকাতা টিভি সূত্র মারফত খবরটা জানা যাচ্ছে। কিন্তু তার 2 ঘন্টার মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় এবার ফোন করলেন ফিরহাদ হাকিমকে এবং ফিরহাদ হাকিমকে অনুরোধ জানিয়েছেন নাকি তিনি যেন মেয়র পদ থেকে ইস্তফা না দেন। অন্যদিকে ফিরহাদ হাকিমের যে সকল দাবি রয়েছে তা মমতা বন্দ্যোপাধ্যায় মেনেও নিয়েছেন। অন্যদিকে আজকে বন্যা পরিস্থিতি দেখতে মালদহে গিয়েছেন ফিরহাদ হাকিম, আর সেখানেই যখন দুর্গতদের সঙ্গে কথা বলছেন ফিরহাদ, সেই সময় ফোন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সময় এই রকম অনুরোধ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এরকমটাই জানাচ্ছে কলকাতা টিভি মারফত। এছাড়াও দুর্গতদের জন্য ফোনে বার্তাও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মালদহের মানিকচকের গোপালপুরে বানভাসী এলাকা পরিদর্শনে যান ফিরহাদ। সেখানেই ফিরহাদের ফোনে ফোন করে বন্যা দুর্গতদের সঙ্গে কথাও বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদহে বানভাসী প্রায় লক্ষ জন মানুষ জলের তলায় তলিয়ে মৃত্যু হয়েছে 10 জনের, খবর এমনটাই। পরিস্থিতি নিয়ে ফিরহাদ উদ্বিগ্ন, কিন্তু ফিরহাদ যে ত্রাণ পাঠিয়েছিল সেই ত্রাণ মাঝ রাস্তাতেই লুটও হয়ে গিয়েছে, সেই নিয়েও চিন্তিত ফিরহাদ। কিন্তু ব্যাপার হচ্ছে যে মূল বক্তব্য, ফিরহাদ হাকিম চেয়েছিলেন ইস্তফা বা পদত্যাগ করতে, তাহলে সেটা কি ছিল কেবলমাত্র নাটক?